আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা 18তম নিবন্ধনের খাতা দেখা কাজ কোন পর্যায়ে রয়েছে, কোন সাবজেক্টে পাস মার্ক কত লাগবে এবং রেজাল্ট কবে প্রকাশ হবে সে বিষয়ে কথা বলব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে এবারের অর্থাৎ 18তম নিবন্ধন লিখিত পরীক্ষা যে কোনো বারের তুলনায় কঠিন ছিল, কেননা আগে কোনো নোটিশ না প্রকাশ করেই ntrca প্রশ্নপত্রের প্যাটার্ন পরিবর্তন করেছে। এতে করে সবার জন্য পরীক্ষা কঠিন ছিল। এছাড়াও টাইম ম্যানেজমেন্ট একটা বড় বিষয় ছিল। তাই সার্বিক দিক বিবেচনা করে বলা যায় অন্যান্য বারের তুলনায় এবার পাস মার্ক বা কাট মার্ক কিছুটা কমে আসবে। পরিচিত দুই তিনজন শিক্ষকের সাথে কথা বলে জানতে পারলাম যে এবার কোন বিষয়ে কাট মার্কস কেমন হবে। তারা প্রকৃতপক্ষে কত হবে সেটা না বললেও কত হতে পারে এমন একটা ধারণা দিয়েছেন। আমি এখানে আপনাদের ওভারঅল একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রথমত, সামাজিক বিজ্ঞান অনুষদে স্কুল পর্যায়ে চাকরি নিশ্চিত পেতে হলে আপনার মার্কস লাগবে 60। 60 পেলে আপনি সেফ জোনে থাকবেন, যেটা আমি আগের একটা ভিডিওতে বলেছি। 55 প্লাস পেলে হয়তো আপনি পাশ করবেন বা ভাইবার জন্য ডাক পাবেন, কিন্তু সেটা সেফ হবে না বলে আমি মনে করছি। তাই 60 হবে আপনার জন্য একটা ভালো মার্কস। এবং যারা আশাবাদী যে 60 পাবেন তারা আল্লাহ ভরসা ভাইবার প্রস্তুতি নিতে পারেন, কারণ রিটেন রেজাল্টের পর বেশি দিন সময় পাবেন না। আপনারা জানবেন যে রিটেন রেজাল্ট খুব দ্রুত দেওয়ার চেষ্টা করছে ntrca এবং সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের ফার্স্ট উইকের দিকে রেজাল্ট প্রকাশ হলে হয়তো আপনারা অক্টোবরের শেষের দিকে ভাইবার জন্য ডাক পাবেন এবং ভাইবা শুরু হবে অক্টোবরের শেষের দিকে। কলেজ পর্যায়ে সামাজিক বিজ্ঞান অনুষদের সাবজেক্টগুলোতে 60 মার্কস পেলে আপনি ইনশাআল্লাহ পাশ করবেন। তবে এখানে কোনো কোনো বিষয়ে শূন্য পদের সংখ্যা অতি নগণ্য, তাই যে বিষয়গুলোতে শূন্য পদ কম সেগুলোতে 70 মার্কস সেফ জোন, আর যে বিষয়গুলোতে শূন্য পদ মোটামুটি আছে সেগুলোতে 65 পেলেই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। 60 পেলেও চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক বিজ্ঞান অনুষদের কলেজ পর্যায়ে সাবজেক্ট বলতে আমি মানে সামাজিক বিজ্ঞানের যে 7টা সাবজেক্টের 10টা ইউনিট, এগুলোর মধ্যে 7টা সাবজেক্ট আপনার অর্থনীতি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামী ইতিহাস, এই সাবজেক্টগুলো যারা কলেজ এগুলা দিয়েছেন এগুলাতে আপনারা 60 পেলে পাশ করবেন। তবে আমার এখানে আরেকটু অ্যাড করে রাখি যে 70 মার্কস সেফ জোন আপনাদের জন্য, 70 মার্কস পেলে অবশ্যই আপনারা চাকরি পাবেন। দ্বিতীয়ত বাংলা, ইংরেজি এবং গণিত স্কুল পর্যায়ে 55 প্লাস পেলে পাশ করবেন এবং কলেজ পর্যায়ে 65 পেলে আপনার রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। কেননা স্কুল পর্যায়ের তুলনায় কলেজ পর্যায়ে আসন সংখ্যা বা শূন্যপদ অনেক কম থাকে। মোট কথা, যে সকল বিষয়ে শূন্য আসন বেশি সেসব বিষয়ে 50 পেলেই এবার পাশ করবেন এবং চাকরি হবে ইনশাআল্লাহ। বিগত পরীক্ষার তুলনায় এবার পরীক্ষা অনেকটাই কঠিন হয়েছে। আবার যে বিষয়গুলোতে শূন্য আসন 200 থেকে 500 এর মধ্যে, তারা নিশ্চিত থাকুন যে আপনারা 60 পেলে পাস করবেন। আর শূন্য পদ 100 থেকে 200 হলে পাস মার্ক লাগবে 65 প্লাস। কেননা স্বাভাবিকভাবেই যেসব বিষয়ে পদসংখ্যা কম সেসব বিষয়ে পাস করতে বেশি নাম্বার লাগবে। আবার শূন্য পদ 100 বা তার নিচে হলে আপনাদের পেতে হবে 70 প্লাস। এর নিচে পেলে চাকরি পাওয়া অনেকটা অনিশ্চিত বলে আমি মনে করি। এবার আসি খাতা দেখা কোন পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে আমি আপনাদের একটা ভিডিওতে বলেছি যে প্রথম পরীক্ষকের খাতা দেখা শেষ হয়েছে 2-1 সাবজেক্ট বাদে। আপনারা জানেন যে নিবন্ধনের খাতা দুইজন পরীক্ষক দেখে থাকেন এবং প্রথম পরীক্ষক ইতিমধ্যে খাতা দেখা শেষ করেছেন ম্যাক্সিমামগুলোই, এবং সেগুলো দ্বিতীয় পরীক্ষকের কাছে পৌঁছে গিয়েছে এবং দ্বিতীয় পরীক্ষক খাতা দেখা চলমান রয়েছে। এখন বর্তমানে দ্বিতীয় পরীক্ষকের নিকট খাতা রয়েছে, তারা দেখার জন্য 15 দিন সময় পাবেন। এরপর তারা খাতা ntrca-তে জমা দিলে ntrca সপ্তাহখানেক রেজাল্ট প্রস্তুতের জন্য সময় নেবে। তারা খুব করে চাচ্ছে যে রেজাল্ট সেপ্টেম্বরের শেষে প্রকাশ করতে, এজন্য তারা বারবার শিক্ষকদের চাপ প্রয়োগ করছেন। তারা প্রতিটা শিক্ষককেই, যারা 1500 জন শিক্ষক আছেন, 1500 জন শিক্ষক নির্ধারণ করা হয়েছে এবার খাতাগুলো মূল্যায়ন করার জন্য, এবং তাদেরকে চাপ প্রয়োগ করছেন যে আপনারা দ্রুত খাতা দেখা শেষ করেন এবং জমা দেন, আমাদের রেজাল্ট প্রস্তুতের জন্য কিছুদিন সময় লাগবে। তবে আমার ব্যক্তিগত মতামত হলো তারা সেপ্টেম্বরে রেজাল্ট প্রকাশ করতে পারবে না, কমপক্ষে অক্টোবরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত তাদের সময় লাগবে রেজাল্ট প্রস্তুত করতে, এবং রেজাল্ট প্রস্তুত হলে তারা 2 থেকে 3 দিনের মধ্যেই তা প্রকাশ করবে বলে আশা করছি।
অক্টোবরের প্রথম সপ্তাহে না হলে দ্বিতীয় সপ্তাহে অবশ্যই অবশ্যই তারা রেজাল্ট প্রকাশ করবে, এর বেশি সময় তারা নেবে না। কেননা তাদের দ্রুত ভাইবা শেষ করে আবার শূন্য পদের জন্য যে চাহিদাপত্র সেটা চাওয়া হবে, করে তারা চাচ্ছে যে দ্রুততম ১৮তম নিবন্ধন প্রক্রিয়া অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।